নমস্কার, আমি প্রবল। আমাদের Balurghat To Hili যে রেল সম্প্রসারণের কাজ, সেটা কিন্তু খুব দ্রুত গতিতে শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভাঙচুরের কাজ চলছে, বড় বড় মেশিন, জেসিবি সকল সকলে মিলে কাজ করছে। এই কাজটি কিন্তু অনেক দিন আগে থেকেই শুরু হয়েছে। আমি আপনাদেরকে রেল ব্রিজের কাজ কিন্তু দেখিয়েছি, তখন আপনারা এই পাড়ের ওই পাড়ের দুই দিকেরই রেল ব্রিজের কাজ দেখতে পেয়েছেন। এটা যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে বালুরঘাট টু তপন গঙ্গারামপুর যে বাইপাস রাস্তা, তার উপর যে যে রেল লাইনটা যাবে সেই জায়গাটা, মানে রেল স্টেশন স্টেশনের দিকে যাওয়ার যে পয়েন্টটা, সেই জায়গাটায় কিন্তু এই কাজটা হচ্ছে। দেখুন চারিদিকটা কিন্তু পুরো সাফসাফাই চলছে। অনেক বাড়িঘর এখানে রেল লাইনের আওতায় চলে এসছে, যার জন্য বাড়িঘরগুলো ভাঙা হচ্ছে। এখানে সকলে রেল লাইনের যে কাজ হচ্ছে সেটা দেখছেন খুব ভালো করে। অ্যাকচুয়ালি ভালোবাসা থেকে এই জিনিসগুলো তো তৈরি হয়। আমাদের অনেক দিনের স্বপ্ন এটা যে Balurghat To Hili rail লাইনের কাজ শুরু হবে এবং আমরা সেটা উপভোগ করব। সেই জিনিসটা থেকেই কিন্তু সকালে লাইন হয়ে সারিবদ্ধভাবে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন এই কাজটি। আর একটি কথা বলি, আমাদের এই রেল লাইন সম্প্রসারণ হওয়ার সঙ্গে সঙ্গে স্টেশনে অমৃত ভারত স্টেশনটাও তো হচ্ছে। সেই অমৃত ভারত স্টেশনের একটি ভিডিও আমি বানিয়েছি যে কি কি কাজ হচ্ছে সেটা এর পরের ভিডিওতে আসবে। এবং অমৃত ভারত স্টেশন হওয়ার কারণে থানা মোড় থেকে গোবিন্দপুর পর্যন্ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে ওভারব্রিজ হওয়ার কথা আমরা শুনছি, যার কারণে চকভিগুর রাস্তার দুই পাশের যে চিত্র সেটা কিন্তু পুরোপুরি বদলে যাবে। মানে দোকান পাশারগুলো থাকবে না, বরাবর হয়ে যাবে। মানে সেখানে ভাঙচুর করে পুরো ওভারব্রিজ হওয়ার কথা চলছে, অনেকবার মাপ দেওয়া হয়েছে। আমি গোবিন্দপুর থেকে চকভিগুর দুই রাস্তার ধার দিয়ে যে দোকান পাশার আসে সেগুলো পুরো ক্যাপচার করে একদম থানা মোড় পর্যন্ত একটি ভিডিও বানিয়েছি, পরবর্তীতে পোস্ট করব সকলের স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। কারণ এই জিনিসটা, এই সুন্দর যে পরিবেশটা এখন আছে সেটাকে পরিবর্তন করে আরও একটা নতুন সৌন্দর্যের পরিবেশ তৈরি হবে, সেই স্মৃতিটাকে রাখার জন্যই একটা ভিডিও কিন্তু আমি বানিয়েছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও ফলো করেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এভাবেই যদি আমার একটু সাপোর্ট করেন তাহলে আমার কাজ করার আনন্দটা একটু বাড়ে। আপনাদের কাছে আমি এইভাবেই একে একে ভিডিও আনার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সর্বতোভাবে। এখানে যারা ভিডিও দেখেন তারা তো অনেক দূর দূরান্ত থেকেও দেখেন, সেক্ষেত্রে সকল সকলের কিন্তু একদম স্পটে এসে দেখা সম্ভব হয়ে ওঠে না, যার জন্য এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হয়।
যাই হোক, আমি চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও এইভাবে করে দেখানোর, এক এক করে যতটা সম্ভব অবশ্যই করার চেষ্টা করব। আর এরপরে আমি আবারও বলছি, এর পরের যে ভিডিওটা আসবে সেটা কিন্তু বালুরঘাট অমৃত ভারত স্টেশনের কাজ কতটা এগোলো, মানে অমৃত ভারত স্টেশন তো অনেক বড়সড় একটা ব্যাপার, সেই অমৃত ভারত স্টেশনের কাজ কতটা এগোলো, কি কি কাজ হচ্ছে, কোথায় কোথায় কাজ হচ্ছে, কিভাবে হচ্ছে, কতটা এরিয়া জুড়ে হচ্ছে কাজ, প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখানোর চেষ্টা করব। এবং বালুরঘাটে কিন্তু একটা বড় গোডাউন হয়েছে, যে গোডাউন সিএফসি গোডাউন, যেখানে কিন্তু আমাদের একটা খাদ্য সংরক্ষণের ব্যবস্থা হয়েছে, বাইরের রাজ্য থেকেও সম্ভবত আসে ওখানে। এবং অমৃত ভারত স্টেশন হওয়ার কারণে অনেক লাইন হয়েছে, ট্রেন সাফাইয়ের একটা কেবিন আলাদা করা হয়েছে যেখানে ট্রেন পরিষ্কার করা হয়। সেই সমস্ত জিনিসগুলোকে এক এক করে তুলে ধরার চেষ্টা করব আমার ভিডিওর মধ্য দিয়ে এবং সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দাদু দেখেন, দেখছে কতটা কাছ থেকে, মানে ভয় পাচ্ছেন না, এত বড় একটা মেশিন ওনার সামনে, তবুও মানে এগুলো অ্যাকচুয়ালি আবেগ, একটা ভালোবাসা। আমাদের Balurghat To Hili rail সম্প্রসারণের কাজটা তো আমরা অনেক দিন ধরে শুনছিলাম হবে, অনেক দিন কিছুটা রেল ব্রিজের কাজ হয়ে তারপরে বন্ধ হয়েছিল, আবার নতুন করে শুরু হয়েছে এবং দ্রুত গতিতে কাজ চলছে, সেটা খুব ভালো লাগছে। চারিদিকে ভাঙচুর, নতুন কাজ হচ্ছে, নতুন জিনিস তৈরি হচ্ছে, অনেক মেশিন, অনেক মানুষ। যাই হোক, সকলে দেখতে থাকুন, ফলো করুন, আশা করি আপনারা সকলে সকলের খুব ভালো লাগবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন।